সম্মানিত দর্শক, আপনারা কি জানেন যে বাংলাদেশে প্রতি 3টি মৃত্যুর মধ্যে একটি মৃত্যু হয় হৃদরোগজনিত কারণে? হ্যাঁ দর্শক, 2018 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে মৃত্যুর 30%ই হয়েছিল হৃদরোগজনিত কারণে। আর এটি যে হৃদরোগ হচ্ছে, এই হৃদরোগের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস একটি অন্যতম ঝুঁকি কারণ। তো সেক্ষেত্রে কোন খাবারগুলো আমাদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত বা কম খাওয়া উচিত হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য, সে বিষয়টি নিয়ে আমাদের আজকের পর্বে আমরা আলোচনা করব। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। মূল পর্বে যাওয়ার আগে যথারীতি আপনাদেরকে অনুরোধ করে রাখি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অন করে রাখলে পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও তথ্যবহুল সকল ভিডিও উপহার দিতে পারবো। দর্শক, চলুন তাহলে মূল পর্বে। হৃদরোগ থেকে বাঁচার জন্য যে খাবারগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট বা সহজ কথায় চর্বি কম থাকে, সে ধরনের খাবারগুলো আমরা গ্রহণ করব এবং যে খাবারের মধ্যে চর্বি বা ট্রান্সফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে সেই খাবারগুলো আমরা কম পরিমাণে খাবো। এমন 10টি খাবারের মধ্যে রয়েছে যে কোনো ফাস্টফুড যেগুলো আমরা খাই, যেমন বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই কিংবা চিকেন ফ্রাই। এই ফ্রাইড জিনিসগুলো কিংবা প্রসেসড ফুডগুলোর মধ্যে বেশি লবণ থাকে অনেক বেশি পরিমাণে এবং এগুলা তেলে ভাজা হয়, যে কারণে এর মধ্যে ট্রান্সফ্যাট তৈরি হয়। এই ট্রান্সফ্যাট হৃদরোগের জন্য একটি ঝুঁকির কারণ। চিংড়িতেও প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, সে কারণে চিংড়ি খাওয়ার সময় আমাদেরকে পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে। নারকেল এবং নারকেল তেল, নারকেলের মধ্যেও প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। অনেক দেশে নারকেল তেলকে রান্নার কাজে ব্যবহার করা হয়। তো নারকেল তেলে যেহেতু স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, নারকেলও হৃদরোগের একটি ঝুঁকির কারণ হতে পারে। মাছের মাথা এবং ডিম, এসব জায়গায় কোলেস্টেরলের পরিমাণটা বেশি থাকে বা চর্বির পরিমাণটা বেশি থাকে। রেড মিট বলতে আমরা সাধারণত লাল মাংস, যেগুলো হচ্ছে খাসি মাংস কিংবা গরুর মাংস, এই ধরনের জিনিসগুলোকে বুঝিয়ে থাকি মাংসগুলোকে। এই মাংসগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যে কারণে এগুলো গ্রহণ করার সময় আমাদেরকে হিসেব রাখতে হবে পরিমাণ সম্পর্কে, যে কতটুকু আমার গ্রহণ করলে পরিমিত পরিমাণ হয়। কলিজা, মগজ বা হাড়ের মজ্জা, প্রাণীর এই জিনিসগুলোর মধ্যে ফ্যাট থাকে বেশি, এই অঙ্গগুলোর মধ্যে। তাহলে এই জিনিসগুলো ভক্ষণ করার সময় আমাদেরকে যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদেরকে মনে রাখতে হবে এগুলো সবসময় আমরা পরিমিত পরিমাণে গ্রহণ করব। কেক, পেস্ট্রি, পুডিং, আইসক্রিম, এগুলোর মধ্যে থাকে চিনি, সেই সাথে সাথে থাকে ফ্যাট, সেই সাথে সাথে অন্যান্য নানা কৃত্রিম উপাদান। তাহলে এগুলো আমার হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। ঘি বা মাখন, যে কোনো খাবারই আমরা খাবারের স্বাদ বৃদ্ধি বা রান্নার প্রয়োজনে এই জিনিসগুলোকে ব্যবহার করতে হয়, কিন্তু দেখা যায় যে এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট। তো এই স্যাচুরেটেড ফ্যাটের কারণে এটি আমাদের রক্তে কোলেস্টেরল বাড়ায় এবং এটি হৃদরোগের কারণ হতে পারে। ডিমের কুসুমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, এখানে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, তো সেক্ষেত্রে পরিমিত পরিমাণে খাওয়া উচিত যাদের হৃদরোগের সমস্যা রয়েছে। অতিরিক্ত ভাজা এবং তৈলাক্ত যে কোনো খাবারই গ্রহণ করার সময় সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, এই অতিরিক্ত তৈলে ভাজা বা তৈলাক্ত খাবার, এগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে, যেটি আমাদের এলডিএল এবং অন্যান্য খারাপ কোলেস্টেরল রক্তে বাড়াতে পারে, বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি তৈরি করতে পারে। তাহলে এই যে 10 ধরনের খাবারের কথা আমরা বললাম, এই খাবারগুলো থেকে যদি আপনি কম পরিমাণে খান বা পরিমিত পরিমাণে খান, তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি কম থাকবে। ধন্যবাদ দর্শক, আমাদের আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।